Hey guys, welcome you once again from Submersible Route. এটা হচ্ছে আমার বাড়িতে প্রবেশ করার একমাত্র রাস্তা এবং দেখেন এটার কি অবস্থা। গতকাল রাতে জাস্ট দুই ঘন্টার মতো বৃষ্টি পড়েছে আর তাতেই আমার বাড়িতে ঢোকার যে রাস্তাটা, এটার এই বেহাল দশা। এটা একদম পানির নিচে তলিয়ে গেছে এবং ওই রাতের দুই ঘন্টা বৃষ্টির পর থেকে এখন বাজে সকাল নয়টা, একটানা পানি প্রবাহিত হচ্ছে এই যে এখান থেকে শুরু করে একদম ওই মাথা পর্যন্ত, কিন্তু পানির অবস্থা এখনো এতটুকু উপরে। আর যখন বৃষ্টি হয়েছিল তখন পানির অবস্থা আরো বেশি উপরে ছিল, মানে পানিটা আরো বেশি ভিতরে ছিল, কিন্তু সারা রাত পানি যাওয়ার পরেও আমাদের এখন এই অবস্থা। তো এইটা হচ্ছে আমার বাড়ির একদম একমাত্র ঢুকার যে রাস্তাটা। এটা এমন না যে আমরা হচ্ছে অজপাড়া গায়ে থাকি, এখানে উন্নয়নের কোনো ছোঁয়া নাই, বিষয়টা তা না। এটা যেই রাস্তাটা থেকে এই রাস্তাটাতে আমাদের বাড়িতে ঢুকেছে, ওইটা কিন্তু পিচ ঢালাই রাস্তা, আমরা কিন্তু পৌরসভাতেই থাকি। এটা কিন্তু এত দিনেও আমাদের এই রাস্তাটা ঢালাই বা পিচ কিছুই হয়নি। তো যার কারণে হচ্ছে একটু বৃষ্টি হলে আমাদের বিশাল প্রবলেমে পড়তে হয়। আর ওই যে পিছনে হচ্ছে আমার এই বাড়িটা, এটাতে কিছুদিন আগে একটা বৃষ্টি হয়েছিল, ওই বৃষ্টিতে আমার যে একদম ঘরের সিঁড়ি, একদম সিঁড়ি পর্যন্ত পানি পৌঁছে গেছে। এবং এখন আজকে দুই ঘন্টার বৃষ্টিতে এই অবস্থা, একদম পুরা যেই এই অংশটা পানিতে ফুলে গেছে। এর কারণ হচ্ছে এখানে ছোট একটা চুঙা আছে, ওই চুঙা দিয়ে পানিটা ফ্লো হয়ে বা পানিটা পাস হয়ে কুলায় না, যার কারণে হচ্ছে এখন আমার এই রাস্তাটা পুরাটা পানির নিচে। জাস্ট এক রাতের বৃষ্টিতে কি অবস্থা হচ্ছে দেখেন। এটা হচ্ছে আমার বাড়িতে ঢোকার যে রাস্তাটা ওইটা, আর এখন এই রাস্তার উপর দিয়ে পানি যাচ্ছে। তো রাস্তার উপর দিয়ে একদম আমার যে টাকনু, এই টাকনু পরিমাণ পানি হয়ে গেছে। আর এটাতে বড় বড় প্রবলেম হচ্ছে, আমি এখানে যে সবজি গাছগুলা করেছিলাম এর আগে, আমার যে ওই মাচাতে যে গাছগুলা ছিল সব এই পানির কারণে মারা গেছে। এখন যে এখানে সবজি গাছ, এই যে এটাতে সবজি আমার ফলন হয়েছে, ওই যে এই পাশে আরো আছে, কিন্তু এইটাও কিন্তু এখন পানির নিচে। তো এটা একদম টোটালি পানির নিচে ছিল, এখন হচ্ছে অনেকক্ষণ যাবৎ পানি এদিক দিয়ে নামতেছে, যার কারণে পানিটা কমে গেছে। কিন্তু এতক্ষণ যাবৎ যে এটা পানির নিচে ছিল, যার কারণে এই গাছটা কিন্তু এখন মারা যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। আর এখানে হচ্ছে আমার ছোট্ট একটা চুঙা আছে, এই চুঙা দিয়ে পানিটা পাস হয়ে কুলায় না, যার কারণে এক দুই ঘন্টা যদি ভারী বর্ষণ হয় তখন হচ্ছে এই অবস্থা হয়। এই পাশে পানি একদম ফুলে, ওই যে কলা ক্ষেত পুরাটা হচ্ছে পানির নিচে, এবং আমাদের এইটা পুকুর ছিল, এই পুকুরটাও একদম পানির নিচে চলে গেছে। আর এইখানে রাস্তার উপর দিয়ে হচ্ছে অনেক বেশি পরিমাণ পানি যাচ্ছে, আর এখানে এত পরিমাণ পানি যাচ্ছে যে এই ছেলেটার একদম কোমর পর্যন্ত পানির নিচে আছে। তো এই হচ্ছে প্রবলেম।
এখন আমি যদি বাড়ি থেকে বের হইতে যাই সেই ক্ষেত্রে বের হওয়াটাও টাফ, কারণ বাইক নিয়ে এই দিক দিয়ে যাওয়াটা একদম বিশাল সমস্যা। তো একদিনের পানিতে, একদিনের বৃষ্টিতে আমি একদম পানিবন্দী হয়ে যাই, আর এই রাস্তাটা এটা একদম সাবমার্সিবল রাস্তা হয়ে যায়। আর এখানে আরো একটা প্রবলেম হচ্ছে, এখানে যখনই বৃষ্টি হয় তখনই আশেপাশের মানুষ যে এখানে মাছ ধরতে চলে আসে। এখন মাছ ধরতে তো আর নিষেধ করা যায় না, কারণ মাছ ধরে এটা হচ্ছে তাদের ভালো লাগার বিষয়, তো এই সকল জিনিসে তো আর নিষেধ করা যায় না। কিন্তু প্রবলেম হচ্ছে এখানে যখনই কেউ না কেউ মাছ ধরতে আসে তখন এই রাস্তা দিয়ে হচ্ছে দর্শক চলে আসে, বাঙালি উৎসুক জনতা এখানে চলে আসে মাছ ধরা দেখতে। আর এর কারণে প্রবলেম হয় হচ্ছে মানুষের পাড়ায় পাড়ায় এই যে মাটিগুলা মাটিগুলো হচ্ছে এখান থেকে ক্ষয় হয়ে চলে যেতে থাকে। তো এই রাস্তাটা আমি নিজে দুই থেকে তিনবার মেরামত করেছি। ওই যে ওই পাশেও কিন্তু মাছ ধরার কাজ চলছে। তো বিষয়টা হচ্ছে এরকম যে এক একটা বৃষ্টি হলেই সবাই মাছ ধরতে ব্যস্ত হয়ে যায়, এবং প্রবলেম যেটা হয় এটা হচ্ছে আমার রাস্তাটার অবস্থা একদম বেহাল হয়ে যায়, মানে যেইটুকুই আছে এখান থেকে আরো অবস্থা খারাপ হয়ে যায়। আর কারণ মানুষের পাড়ায় পাড়ায় তখন পানির স্রোতের সাথে এখান থেকে মাটি চলে যেতে থাকে। আমি আমার এই যে বাড়ির এই রাস্তাটা ভাঙতে ভাঙতে এইটুক পর্যন্ত চলে আসে, এইটুক পর্যন্ত একদম, এই যে এখান থেকে কিন্তু ভিতর থেকে পানি উঠতেছে, এই যে রাস্তার ভিতর থেকে এখান থেকে পানি উঠতেছে, কারণ চুঙাটাই এই এখানে ভেঙে গেছে আর কি। তো প্রবলেম হচ্ছে আহ এইটা হচ্ছে রাস্তার লাস্ট মাথা, আর এইটা হচ্ছে যে ভেঙে যাওয়ার পরে এই অবস্থা হয়। তো এখানে প্রায় তিন ফিটের মতো একটা জায়গা থাকে রাস্তা, কিন্তু এটা দশ থেকে বারো ফিট, বারো ফিটের রাস্তা এখানে এসে তিন ফিট হয়ে যায়, যার কারণে আমার বাড়িতে যে ছোট্ট একটা অটো প্রবেশ করবে এইটাও একদম প্রবলেম হয়ে যায়। তো বৃষ্টি আসলে এই ধরনের সমস্যাটা আমাকে ফেস করতে হয় আমার বাড়িতে ঢোকার ক্ষেত্রে। আর এই রাস্তাটা মেরামত করা কিন্তু চারটেখানি কথা না, এখানে আমার প্রচুর সময় এবং শ্রম দিতে হয় রাস্তাটা মেরামত করার জন্য। এবং রাতে মাত্র দুই ঘন্টা বৃষ্টি হয়েছে, কিন্তু এরপর থেকে পানি জাস্ট এখান থেকে ফ্লো হচ্ছে, এখান থেকে পানিটা পাস হচ্ছে একদম ওই যে ওই অংশ, এই পুরা এত বিস্তীর্ণ একটা জায়গা দিয়ে কিন্তু পানিটা পাস হচ্ছে, কিন্তু তারপরেও এখনো আমার রাস্তায় এই যে এতটুকু পানি আছে, আমার খুঁড়া পর্যন্ত বা টাকনু পর্যন্ত পানি আছে। অর্থাৎ এতক্ষণ যাবত এত স্পিডে পানি প্রবাহিত হওয়ার পরেও যেহেতু এতটুক পানি আছে, পানি কিন্তু এক এক জায়গায় এক এক রকম, যে এখানে কিন্তু আরো বেশি, যে এখানে এখানে কিন্তু পানিটা আরো বেশি। তো বিষয় হচ্ছে এতক্ষণ যাবত, এখন বাজে সকাল নয়টার মতো, একদম রাত থেকে শুরু হয়ে সকাল নয়টা পর্যন্ত পানি এই যে এই স্পিডে প্রবাহিত হচ্ছে, কিন্তু তারপরেও আমার পানি কিন্তু শেষ হয় নাই, এই পানিটা কিন্তু আরো বেশি ভিতরে ছিল।